এই চব্বিশে গণ অভ্যুত্থান সম্ভব হতো না। আপনারা সকলেই জানেন এই ভিপি নুরুল হক নুরের উপর কিভাবে তারা আক্রমণ করে। এই সেনা প্রধানের জবাব দিতে হবে, লিখিতভাবে এই সেনা প্রধানের জবাব দিতে হবে, নাহলে এই সেনা প্রধানের বিরুদ্ধে আমরা যাবো। আপনারা জানেন এই ভিপি নুরুল হক নূর যদি থাকে তাহলে এই চাপা, এই চাপাকে নিশ্চিত করতে হবে। এই জানে এই জন্য এই ভারতের নির্দেশে, বিভিন্ন রাষ্ট্রের নির্দেশে ভিপি নুরুল হক নূর নূরের উপর প্রশাসন কিভাবে হামলা করছে।
সরকারের উপদেষ্টা, বাংলাদেশ সেনাবাহিনীর কতিপয় সেনা সদস্য একত্রিত হয়ে জুলাই গণ অভ্যুত্থানের মহানায়ক, আওয়ামী ফ্যাসিবাদের বিদায়ের সর্বশ্রেষ্ঠ নায়ক ভিপি নুরুল হক নূর ভাইয়ের উপর বর্বরোচিত হামলা করে।
আরো দেব রক্ত, রক্তের বন্যা, দেশে যাবে অন্যায়, রক্তের বন্যা, দেশে যাবে আমার ভাই আহত কেন?
আমরা গণ অধিকারের পরিষদ পরিষদ থেকে সংহতি প্রকাশ করে তাদের সঙ্গে একাত্মতা ঘোষণা করছি।
সেনাবাহিনী প্রধানের নেতৃত্বে তাকে কিভাবে নির্মমভাবে অত্যাচার করা হয়েছে আজকে আপনারা অনলাইনে দেখেছেন। এই স্বরাষ্ট্র উপদেষ্টা আজকে যে বিবৃতি দিয়েছে, আমরা অতি আমরা বুঝতে পেরেছি এই ভিপি নুরুল হক নূর ভাইয়ের উপর হামলা একমাত্র স্বরাষ্ট্র উপদেষ্টার নেতৃত্বেই হয়েছে।
বৃথা যেতে দেব না।
বঙ্গবন্ধুর উপর হামলা কেন? নূরের উপর হামলা কেন?